সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বর্ষাকাল, শুক্রবার, নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেসরা সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি। আমি আছি মোহাম্মদ সানোয়ার হোসেন আপনাদের সাথে। আপনারা দেখছেন বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকার সংবাদ শিরোনাম এবং বিশেষ খবর। আমরা প্রথমেই দেখছি দৈনিক ইত্তেফাক থেকে Dr Yunus এর নেতৃত্বে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকার। Ittefaq digital desk. নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হচ্ছে সতেরো জন। বৃহস্পতিবার আটই আগস্ট এই সরকারের সতেরো সদস্যের নাম প্রকাশ্যে এসেছে, তবে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। উপদেষ্টা হলেন ষোলো জন। তারা হলেন সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Bidhan Ranjan Roy, আ ফ ম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ এবং ফারুকী আজম। এর আগে দুপুর দুইটা এগারো মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, নির্বাচন পর্যবেক্ষণকারী ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা। দৈনিক কালের কণ্ঠে লিখেছে, অন্তর্বর্তীকালীন সরকারে চার নারী, এক আলেম। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। বৃহস্পতিবার আট আগস্ট রাতে মন্ত্রিপরিষদ বিভাগ এ তথ্য নিশ্চিত করে। অন্তর্বর্তী সরকারের ষোলো উপদেষ্টার মধ্যে রয়েছেন চারজন নারী। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ, মানবাধিকার কর্মী এবং গবেষক ফরিদা আক্তার এবং নূরজাহান বেগম। দৈনিক জনকণ্ঠে প্রধান খবর করেছে, নতুন উপদেষ্টার কার্যালয় হবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় এবং বাসভবন হিসেবে উপযুক্ত করে গড়ে তোলা হচ্ছে রাজধানীর মিন্টো রোডে অবস্থিত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। বৃহস্পতিবার আটই আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা সকাল থেকেই সাজানো গোছানো হচ্ছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে Dr Yunus শপথ নেওয়ার পর যমুনায় থাকবেন বলে গণমাধ্যমকে জানিয়েছে।
Sheikh Hasina র পদত্যাগ এবং দেশ ছেড়ে চলে যাওয়ার পর প্রধানমন্ত্রীর কার্যালয় এবং গণভবনে বিক্ষুব্ধ মানুষ ব্যাপক ভাঙচুর চালিয়েছে, যার কারণে এই দুই জায়গায় আপাতত কার্যালয় ও বাসভবন হিসেবে ব্যবহার করার মতো পরিবেশ নেই। প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন যমুনা প্রস্তুত করার সঙ্গে যুক্ত এক কর্মকর্তা জানান, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়ার পরপরই মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাকে প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন হিসেবে গড়ে তোলার কাজ করে যাচ্ছেন। রাষ্ট্রপতির সঙ্গে পরামর্শক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান ওই কর্মকর্তা। এদিকে আরেক কর্মকর্তা জানান, দ্রুতই সংস্কারের প্রস্তুতি নেওয়া হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয় ও গণভবন। ক্ষয়ক্ষতি নির্ধারণে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এই দুইটি স্থাপনার কমিটি গঠন করে মূল্যায়ন করা হবে। এরপর পুনর্নির্মাণের এ উদ্যোগ নেওয়া হবে দ্রুততার সঙ্গে। দৈনিক প্রথম আলোতে সংবাদ শিরোনাম হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে আছেন যারা। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার রাত নয়টার পর বঙ্গভবনের দরবার হলে তাকে শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর অন্য উপদেষ্টাদের শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি। তাছাড়াও দৈনিক প্রথম আলো পত্রিকায় হেডলাইন করা হয়েছে, উপদেষ্টা পরিষদে ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এরা দুইজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ঢাকার বনশ্রীর ছেলে নাহিদ ইসলাম দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন। আর ভাষাবিজ্ঞান বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের ছাত্র আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লায়। প্রথম আলো পত্রিকায় আরও লেখা হয়, অরাজকতার বিষবাষ্প যারা ছড়াবে তাদের কঠোর হাতে দমন করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অরাজকতার বিষবাষ্প যারা ছড়াবে তাদের কঠোর হাতে দমন করার প্রত্যয় ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অরাজকতার বিষবাষ্প এখনই যে ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটি অরাজকতা ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে। আজ বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। প্রথম আলোতে আরও লেখা হয়, প্রতিশ্রুতি পূরণ করতে চান নাহিদ, আসিফের অগ্রাধিকারে হত্যার বিচার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে গণ অভ্যুত্থানে জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পূরণে কাজ করার কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, শহীদদের যারা হত্যা করেছেন তাদের বিচার নিশ্চিতে অগ্রাধিকার দেওয়া হবে। আজ বৃহস্পতিবার নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা সহ এই সরকারে আছেন সতেরো জন। রাত নয়টার পর বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও তেরো জন তিনজন ঢাকার বাইরে থাকায় আজ শপথ নিতে পারেননি। উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রথমে প্রধান উপদেষ্টা এবং তারপর অন্যান্য উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি। শপথ নেওয়া তেরো জন উপদেষ্টার মধ্যে রয়েছেন বিশ্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শপথের পর বঙ্গভবনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম প্রথম আলোকে বলেন, আমরা যে প্রতিশ্রুতি নিয়ে এই গণ অভ্যুত্থান সংগঠিত করিয়েছিলাম, যে প্রতিশ্রুতির জন্য শত শত ভাই বোন হতাহত হয়েছেন, সেই প্রতিশ্রুতি পূরণ করতেই আমরা সরকারে এসেছি। সেই প্রতিশ্রুতিগুলো দ্রুত সময়ের মধ্যে পূরণ করার জন্য সচেষ্ট থাকব। অভিজ্ঞ ও তারুণ্যের সংমিশ্রণে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, তরুণেরা সরকারে যেমন থাকবে, রাজপথেও থাকবে। আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমাদের প্রথম অগ্রাধিকার হবে শহীদদের যারা হত্যা করেছেন তাদের বিচার নিশ্চিত করা। বর্তমানে দেশে আইন শৃঙ্খলা নেই বললেই চলে, তাই এ দেশে নাগরিকেরা যাতে স্বস্তিতে জীবনযাপন করতে পারেন সেই জন্য আইন প্রয়োগের দায়িত্ব নিব এবং ব্যবস্থাও নিব। কালের কণ্ঠে হেডলাইন হয়েছে, সব অপরাধের বিচার করা হবে, Dr Yunus. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস বলেছেন, সব অপরাধের বিচার হবে। বৃহস্পতিবার আটই আগস্ট রাতে শপথ গ্রহণের পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। ওই দিন রাতে নয়টায় বঙ্গভবনে শপথ বাক্য গ্রহণ করেন নবগঠিত সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কালের কণ্ঠে আরও হেডলাইন করা হয়, শপথের আগে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকারের উপদেষ্টা হিসেবে আরও তেরো জন শপথ নিয়েছেন। বৃহস্পতিবার আট আগস্ট রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের শপথের আগে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে। রাত সোয়া নয়টার পর বঙ্গভবনে রাষ্ট্রপতি ও অতিথিদের উপস্থিতিতে এই নীরবতা পালন করা হয়। কালের কণ্ঠে আরও হেডলাইন করা হয়েছে, আমাদের চ্যালেঞ্জটা অনেক বড়, শপথের পর আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকারের উপদেষ্টা হিসেবে আরও তেরো জন শপথ নিয়েছেন, যাদের মধ্যে রয়েছেন ডক্টর আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমাদের চ্যালেঞ্জটা অনেক বড়। যে পশু শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, আমরা যেন সেই শক্তির মতো হয়ে না যাই। তাহলে আমাদের ছাত্র জনতা যে অভাবনীয় একটা সুযোগ আমাদের জন্য তৈরি করে দিয়েছে, সেটা মহান বলা যায় দ্বিতীয় মুক্তিযুদ্ধ। সেটার অর্জন ও মাহাত্ম্য ম্লান হয়ে যাবে, সেটা সবাইকে মনে রাখতে হবে। বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আসিফ নজরুল আরও বলেন, আপনারা জানেন একটা অস্বাভাবিক পরিস্থিতিতে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হয়েছে দেশে, এবং এটাই স্বাভাবিক। কারণ পনেরো বা সতেরো বছর একটা স্বৈরাচারী শাসন ছিল, একটা অন্ধকার যুগ ছিল, মানুষের মনে অনেক যন্ত্রণা জমেছিল, সেটা আউটপাস হয়েছে, কিন্তু এরপরেও সেটা অতিরিক্ত পর্যায়ে চলে গিয়েছিল, যেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। নতুন সরকার, উপদেষ্টা মণ্ডলী এবং অন্যান্য বিষয় নিয়ে বাংলাদেশের প্রধান প্রধান সংবাদপত্রের হেডলাইন সহ সংবাদ পড়ে শোনানো হলো। আগামী দিনের সংবাদপত্রের প্রধান খবর এবং হেডলাইনগুলো শোনার জন্য আমাদের সাথেই থাকুন।